সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি আমরা আমবাড়ি হাটে সোমবার বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। আর দেখছেন এখানে শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর কেনাবেচা চলছে। এখানে কিন্তু কয়টি বাছুর দাম করছেন নাইম ভাই এই পাশে, এবং এই পাশে দেখছি এক ভাইকে। আসসালামু আলাইকুম ভাই। ভাইজান কোথা থেকে এসেছিল?
মানিকগঞ্জ থেকে।
মানিকগঞ্জ। কয়টা হলো টোটাল?
সাতটা।
ষাটটা হয়েছে। আর কয়টা কিনবেন?
আরো তিন চারটা কিনুম।
আরো তিন চারটা যা কেনা যায়।
হ্যাঁ, যা কিনা যায়।
ও আচ্ছা আচ্ছা। এখানে দাম চলছে কোনটা? এটা
হ্যাঁ, জোড়া যদি হয়।
এই জোড়া, এই জোড়া, এই যে এইটা আর এইটা, এই জোড়ার দাম চলছে। এই যে দেখছি আমরা জোড়াটা দাম চলছে। এই যে এক একটা চার পাঁচ মাস বয়স হতে পারে। একটু দেখি নাইম ভাই কত বলা হয়েছে?
দাম বলছে ভাই নব্বই।
নব্বই। একটু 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 দেখি, একটু একটু পিছিয়ে যান তো, আমরা একটু ভিডিওটা নেই। এই যে নব্বই হাজার টাকা দাম বলা হয়েছে এই যে জোড়াটার। কত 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 শেষমেশ কত চাইলো?
একশো পাঁচ।
একশো পাঁচ।
দাম বেশি।
তাহলে কিভাবে হয়? নব্বই আর একশো পাঁচ, এই জোড়াটার দাম চলছে। এই যে এইটা আর এইটা
ও ভাই
নব্বই এবং একশো পাঁচ। চলবে না, চলবে না,
চলবে ভাই, দামে চলবে, দামে হইলে হবে। দামে তো হয় না, দামে দাম তো কওয়া হয়েছে, দামে তো হয় না।
দামে হলে হবে, দামে দেশে না।
হ্যাঁ, দামে তো দিচ্ছে না।
আপনাদের টার্গেট সর্বোচ্চ
টার্গেট তো বলছি বিরানব্বই বলছি।
নব্বই, ও বিরানব্বই বলা হয়েছে।
হ্যাঁ,
ভাই কি তাও আসবে না? তাহলে কিভাবে হবে? আরো বার হইতে হবে। বাবা, বিরানব্বই বলা হয়েছে, তাও দিবে না।
আশি নব্বই কম দেওয়া যাবে না ভাই,
দেখা যাক।
এই যে দেখছেন এখানে একটা পাকড়া শাহিওয়াল, তবে বয়সটা কম হবে, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাওয়া হয়েছে। পার্সেন্টেজটাও কিন্তু কম আছে। এই যে দেখছি আমরা এই গরুটার দাম চলছে।
সব ছোট কিনছি, একটা বড় নিয়ে যান।
ও যেগুলো কিনছেন ছোট ছোট,
হ্যাঁ ছোট কিনছি ভাই, আপনার বিশ সাড়ে বাইশ থেকে শুরু করে বত্রিশ পঁয়ত্রিশ পর্যন্ত, পঁয়ত্রিশ পর্যন্ত।
সাড়ে বাইশ থেকে শুরু করে বত্রিশ পর্যন্ত, পঁয়ত্রিশ পর্যন্ত। দেন দেন এটা দেন। এটা কত বলা হলো?
এটা ছয় হাজার বলছে, ছত্রিশ।
ছত্রিশ। আসবে না কেন ভাই?
আমি চাচ্ছি
বিয়াল্লিশ। রাগ করছেন? না না রাগ করে যাবে না। হ্যাঁ, বিয়াল্লিশ আর ছত্রিশ। এই দেখছেন এইটার দাম চলছে, এটাও কিন্তু চার পাঁচ মাস, সরেন সরেন, বয়স হবে। এই যে দেখছি, এই যে এইটা দেখি দেখি,
আছে মোটামুটি ভালো আছে, গায়ে শুকনো আছে তো।
হলো না, মোটামুটি আছে। এই যে এটাও কিন্তু বিয়াল্লিশ হাজার টাকা দাম চাওয়া হয়েছে। এই দেখছেন এই বাচ্চাটা কত কত?
সাড়ে নয় হাজার, সাড়ে উনচল্লিশ,
সাড়ে উনচল্লিশ। আর বললেন কত?
চৌত্রিশ,
চৌত্রিশ। চৌত্রিশ পর্যন্ত,
চৌত্রিশ পর্যন্ত।
চৌত্রিশ আর সাড়ে উনচল্লিশ।
দেখা যাক এটা কি হয়।
একদম ছোট দাম, যাতে একবারে হয়ে যায়।
হ্যাঁ একবার করে যান।
এই যে সার
তিন মাস দিন খালি ওটা
দাম চলছে গরুটা।
টাকা দিবে, দশ জন টাকা দিবে, হাঁকাও। পঁয়ত্রিশ।
আচ্ছা দেখি আমরা দেখি, এই যে এই বাচ্চাটা তিন চার মাস বয়স হবে, দাম চলছে বাচ্চাটা। ষাঁড় বাচ্চা, শাহিওয়ালের পার্সেন্টেজ আছে।
ওর জবানটা কিন্তু সমস্যা নেই, তোর জবানটা কিন্তু যা, জবানটা কিন্তু যা, তোর জবানটা কিন্তু।
দেন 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 থাপো দেন, এ দাও। কত যে হয়েছে তা জানি না, কিন্তু শুধু ওনারা চাচ্ছে নেওয়ার জন্য, আমিও বলছি। কি হইলো না, হইলো না?
না ভাই,
কত দিলেন দাম এখন বলেন?
দাম করছি সাড়ে চৌত্রিশ, উনি চাইছে ছত্রিশ, এই তো ভাত।
সাড়ে চৌত্রিশ আর ছত্রিশ। কি বাবা যে একটু কম বেশি করে দেন, না দিলে খুঁজতে দিব। দেড় হাজার টাকার জন্য আটকে আছে। সাড়ে চৌত্রিশ আর ছত্রিশ।
এই বিলে
এই দেন দেন,
দুশো টাকা দিন যা, দুশো টাকা দিন যা,
এই দাও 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 দাও। দুইশো টাকা আরো বাড়াই দিছে।
তোর জবানের থেকে দুশো বাড়ি দিস. না আমি পাইবেন না, আমি পাইবেন না।
একটু দেখি, একটু দেখি। হ্যাঁ ওটা কিন্তু মোটামুটি হয়ে যাওয়ার মধ্যে একটুর জন্য আটকে আছে।
এই দেখছেন যে দাম চলছে
আমি একশো টাকা একশো টাকা তো গরু কিনবো না।
একশো টাকার জন্য হয়ে গেছে, হয়ে গেছে, শেষমেশ হয়ে গেল এটা। দেখে দেখে দেখে, দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ নিয়ে যান নিয়ে যান নিয়ে যান।
একশো কম পঁয়ত্রিশ ভাই,
হ্যাঁ হয়ে গেছে। কত কত হলো নাইম ভাই?
একশো কম পঁয়ত্রিশ ভাই।
একশো কম পঁয়ত্রিশ। আচ্ছা নিয়ে যান, কয়টা হলো চলেন তো দেখি আমরা, চলেন।
আটটা হলো।
একশো কম পঁয়ত্রিশে কিন্তু এটা হয়ে গেল। এই যে তাহলে এগুলো হইলো
বড় করতে পারবে।
কোনটা থেকে শুরু?
এটা এটা থেকে শুরু করেন।
এটা এখন এখন যেটা নিলেন পঁয়ত্রিশ, একশো কম।
হ্যাঁ, একশো কম পঁয়ত্রিশ হাজার।
তার পাশে
এই সাড়ে তেইশ হাজার।
এটা কি সব থেকে ছোট?
সবচেয়ে ছোট ষাড় বাচ্চা ভাই।
সবই ষাঁড় বাচ্চা, সাড়ে তেইশ।
হ্যাঁ
আচ্ছা তার পাশে
ভাই পঁয়ত্রিশ না পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা ওটা
এটা পঁয়ত্রিশ বাচ্চা ভাই, একবারে একের কোয়ালিটি বাচ্চা, সব পার্সেন্টের ভাই,
এটা পঁয়ত্রিশ। আচ্ছা তার পাশে তার পাশে
সব পার্সেন্ট। এটা সাড়ে একত্রিশ, একত্রিশ হাজার পাঁচশো।
একত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা বত্রিশ।
আর এটা বত্রিশ।
হ্যাঁ, বাচ্চা যে কটা আছে সব সাইকেলের পার্সেন্ট।
সব ভালো বাচ্চা। এটা
এটা পঁচিশ হাজার জোড়া, এই পঞ্চাশ হাজার জোড়া, জোড়া ষাড় বাচ্চা
পঞ্চাশ হাজার জোড়া, পঁচিশ করে পার পিস। তাহলে দুই চার ছয় আটটা হলো এখন।
আটটা হলো।
আর কয়টা নেবেন আপনারা?
আর দুটো দিই।
আর দুই তিনটা, এ মোটামুটি শেষ।
হ্যাঁ হ্যাঁ, মানিকগঞ্জ।
যাবে মানিকগঞ্জ। আচ্ছা যেগুলো কিনেছেন কেমন বাজার লক্ষ্য করলেন? দাম কেনা যায়?
না, বাজার মোটামুটি ভালো, খারাপ না, কিনা যায়
কেনা যায়। আর নাইম ভাই কি কোথায় পাইলেন?
না। হ্যাঁ, আমাদের আগে আগের পরিচিত, ভিডিওতে বলতে আমি বলি ভাই, যার সাথে আমার যোগাযোগ উনি থাকে কিন্তু বাইরে, উনি বাইরে থাকে, ওনার ওনার জামাইকে পাঠাই দিচ্ছে কিন্তু সাথে।
ভিডিওতে পাইছেন? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
এখন আমি বলছি তুমি দেখে শুনে কিনে, সাইওয়ালে জাতমান দেখে কিনে দিবো, আচ্ছা সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তখন ওরা আমার সাথে যোগাযোগ করে চলে আসে।
কোথায় থাকে ভাই?
সৌদিতে না, সৌদিতে থাকে।
সৌদি আরব। তাহলে জামাই কে ভাইয়ের?
হ্যাঁ না না,
ও, উনি উনি ও তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ, উনি বলছে আমি জামাইকে পাঠাচ্ছি, আপনি আপনার মতো করে দেখে কিনে দেন।
হ্যাঁ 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 না না, আমার সাথে প্রায় এক মাস দেড় মাস থেকে যোগাযোগ।
দেড় মাস থেকে যোগাযোগ, আজকে ফাইনাল এসে আজকে কিনতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা কেমন আজকে তো শৈত্য প্রবাহ প্রচুর, বাজার কেমন বলেন তো?
আছে ভাই, মোটামুটি আমদানিটা কম আছে, আছে কেনার মধ্যে আছে।
কেনার মধ্যে আছে,
আর বাজার কিন্তু বাজার কমবে না, বাজার এখন বরঞ্চ বাড়বে। এবার যত দিন যাবে অত বাজার বাড়বে।
বাড়ার সম্ভাবনা বাড়তে পারে।
হ্যাঁ, বাজার বাড়বে।
আচ্ছা কেনাকাটার সাথে তো আছে, একটু যোগাযোগ নাম্বারটা দেন।
জি ভাই, zero one seven two four zero two four five nine eight nine eight.
Zero one seven two four zero two four five nine eight. ঠিক আছে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এখন কেনাকাটা হয়ে যাচ্ছে, আপনারা আপনাদের দায়িত্ব নিয়ে যাবেন।
হ্যাঁ,
ওকে, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।